আজকে টিফিনে কি কি খাবে বলো, নাম বলো কিছু একটা। এগ রোল, চাউমিন, পাস্তা, কি খাবে নাম বলো, তাই বানাবো আমি।
তোমার যা মন চায় তাই বানাও, তাহলেই হবে, ঠিক আছে?
যা মন চায় তাই না, কিছু একটা নাম বলো, আমি সেটাই রান্না করব।
তুমি যা মন চায় তাই বানাও না, তুমি যেটা বানাবে সেটাই আমি খাবো, বুঝতে পেরেছো?
আরে নামটা বলো, কি বানাবো বলো, আমি সেটাই রান্না করব। কিছু একটা নাম বলো।
আরে তুমি যা বানানোর বানাও, নাম আমি একটা দিয়ে নেবো, যাও, ঠিক আছে?
খেয়ে নাও। কেমন হয়েছে গো রান্নাটা, ভালো হয়েছে?
দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ, ব্যাপক হয়েছে মাঝে, সত্যি কি নাম দেবো জানি না, তবে সুপার হয়েছে, উফ দুর্ধর্ষ, বাহ।
কি আজকে টিফিনটা খুব সুন্দর হয়ে গেছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, কই দশ বছর ধরে যে আমি যে টিফিন দিই, কই কোনোদিন তো সুনাম করো না যে হ্যাঁ ভালো হয়েছে। কিছু না কিছু তো খুদ ধরো, হ্যাঁ ঝাল বেশি, তেল কম, নুন বেশি, কিছু না কিছু খুদ ধরো। তারপরে আজকে এত ভালো হয়েছে কেন? হ্যাঁ, ও আজকে হচ্ছে পাশের বাড়ি দিয়া বৌদি দেয়া গেছে বললা খুব ভালো হয়েছে। ও পরের বাড়ি বউয়ের হাতে রান্না খুব ভালো লাগে না, আর নিজের ঘরের তরকারি, রুটি তরকারি এগুলো টিফিন ভালো লাগে না, না? হ্যাঁ আচ্ছা, তোমার যদি এটাই ভালো লাগে তুমি বাইরে গিয়েই খাইবা, তুমি বৌদি হাতে, ঘরে তুমি খাইবা না। যাও, এবার খাইলে জিভ কাইটটা ফেলাম আমি।
<laughs> No, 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 no. <laughs>